আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম ব্যানানা ম্যাংগো নিতে চাইলে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। একদম ফ্রেশ, কেমিক্যাল মুক্ত, অসাধারণ মিষ্টি এবং সুস্বাদু। প্রিয় দর্শক, অর্ডার করতে এ নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে নক করতে পারেন এবং স্ক্রিনও নাম্বার থাকবে, সেখান থেকে নাম্বার উঠিয়ে আমার কাছে নক করতে পারেন। আর এখন আপনাদের সামনে যে আমটি দেখানো হচ্ছে এটা হচ্ছে বারি ফোর। এটাও খুবই মিষ্টি এবং সুস্বাদু একটি আম। অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। ব্যানানা ম্যাংগো, বারি ফোর, সুরমা ফজলি, রুপালি, আমরুপালি অর্থাৎ আমরুপালি, যে কোনো আম নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হলো সুরমা ফজলি। প্রিয় দর্শক, এটা সুরমা ফজলি। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো আমের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।